আমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল বলা সেই টেলি মেয়েটা একসাথে দুজনের সাথে প্রেম করতে গিয়ে ধরা পড়েছে।
মিস চকলেট ডাবল টাইমিং করে ধরা খাইছে।
টংটং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে। Wow, what a scene! This is viral.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
উফ, বুঝলাম না ভাইয়া, তোমাদের মধ্যে আরো অনেকেই আমার ফোন
দেখো, এমন ন্যাকামো মেরে কথা বলছে যেন এই 2 বছরের বাচ্চা, কিন্তু এই ধেড়ি মেয়েটা মোটেও 2 বছরের বাচ্চা নয়। আর একে দেখে তোমাদের মনে হতেই পারে যে এই মেয়েটা প্রেম করতে পারে, কিন্তু না, এই মেয়েটা প্রেম করছে না, এই মেয়েটা একসাথে দুজনের সাথে প্রেম করছে।
শুধু ভালোবাসি না, একটা শখ আছে, আপনার সাথে বাচ্চা।
এইসব ভিডিও দেখে তোমাদের মনে হচ্ছে যে এই দুজন নিব্বা নিব্বির মধ্যে কত ভালোবাসা, কিন্তু যেই দুজনের মধ্যে একটু ঝামেলা হলো, দুজন দুজনের রাসলীলা পুরো খুলে দিল। চকলেট দিদি বলছে রায়ানের এদিকে অনেকগুলো গার্লফ্রেন্ড আছে, ওদিকে রায়ান বলছে যে চকলেট দিদি একসাথে দুজনের সাথে প্রেম করছে। মানে কেস পুরো জন্ডিস হয়ে আছে, মানে ব্যাপারটা পুরো একটা ভালো বিষয়ের মধ্যে আছে। তো যাই হোক, মানে এ ওর নামে বলছে, ও এর নামে বলছে, এ তার নামে বলছে, ও এর নামে বলছে, মানে ব্যাপারটা পুরো জন্ডিস। তো যাই হোক, আমরা তো ভালো মানুষ, আমরা কিচ্ছু বলতে পারি না, আমরা যা শুধু মজা নিতে পারি। তো আমরা মজা নেব আর তোমরাও মজা নাও। এই চকলেট দিদি একটা নতুন ভিডিও শেয়ার করেছে, এই টাটা টাটা একটা ভিডিও শেয়ার।
খতম, bye bye, tata, good bye.